Hello friends, welcome back to our channel Bristir Itikatha. বৃষ্টির ইতিকথায় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ। আজকের ভ্লগটা অ্যাকচুয়ালি আমি নেই, কিন্তু আছে আমার মেয়ে, আছে আমার হাজব্যান্ড রানা ঘোষ। ওরা যাচ্ছে বাসন্তী পুজো দেখতে। বাসন্তী পুজো হচ্ছে নলপুরে, আমাদের বাড়ির একটু থেকে দূরে। ওরা যাচ্ছে, ওরা এখন মেয়ে বায়না করেছে সেই জন্য যাচ্ছে। আচ্ছা, ভিডিওটা দেখার আগে আমি সবাইকে বলবো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন তোমরা করো।
আজকে যাচ্ছি নলপুরে বসন্ত উৎসবের জন্য। তো
অ্যাকচুয়ালি আমি তো যাইনি ওদের সাথে, কিন্তু ওরা যখন এলো, বাড়ি ফিরলো, বাড়ি ফিরে আসার পর যখন ভিডিওটা এডিট করতে বসলাম তখন আমি দেখতে পেলাম ওরা খুব এনজয় করেছে। তোমরা দেখতে থাকো, তোমাদের ওখানে কাদের কাদের ওখানে কেমন পুজো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি তো খুব মিস করলাম, দেখে আমি বুঝতে পারলাম সত্যি খুব ওরা এনজয় করেছে। তো ভিডিওটা দেখতে দেখতে যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা যেমন আমায় ভালোবাসা দিচ্ছ এইরকম আমার সাথে তোমরা থেকো, আমি তোমাদের সব সময় পাশে আছি, সব সময় আমাকে পাশে পাবে।
তো আমরা আজকে দেখতে এসেছি বাসন্তী পুজো। আর এখন আমাদের সামনে প্যান্ডেল আছে, তো চলো প্যান্ডেলটা দেখি।
রাত্রি দুটোর সময় বাপ বেটিতে বেরিয়েছে ঠাকুর দেখতে। আমাকে ভীষণ বায়না করেছিল, কিন্তু আমার এত ঘুম পাচ্ছিলো আমি যাইনি। আজকে সপ্তমীর, আমি যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা হচ্ছে মহাসপ্তমীর ভিডিও। তো মহাসপ্তমীতে রাত্রি দুটোর সময় দেখো কীরকম, মানে যথেষ্ট ভালোই লাগছে দেখতে। আমি তো যত ভিডিওটা এডিট করতে বসে আমি দেখতে পাচ্ছি, তার আগে তো আমি দেখিনি ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা দেখো, তোমরা কেমনভাবে কি এনজয় করলে আমাকে সেটাও জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা আমি অষ্টমীর দিন পোস্ট করছি, তাই জন্য আমি অষ্টমীর শুভেচ্ছা সবার জন্য রইল বৃষ্টির ইতিকথা তরফ থেকে। আজকে আবার অষ্টমী, তো আজকে অষ্টমী হয়েই গেল। আজকে অষ্টমীতে আমি যদি পার চেষ্টা করবো তোমাদের কাছে আবার ভিডিওটা নিয়ে আসার, নাহলে নবমীতে আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসছি আরেকটা ছোট্ট ভ্লগ, ঠিক আছে? সেই ভ্লগটা দেখতে গেলে বৃষ্টির ইতিকথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে তোমাদের, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আর বেশি কথা বকবক নয়।
ধিকিতা ধিতাং মাদল তালে, ময়ূর নাচে পেখম তুলে, বাজছে সানাই সবার মনে, আকাশে বাতাস চড়াচড়ে, মা এসেছে আমাদের ঘরে, মাতবে সবাই খুশির জোয়ারে। মা এসেছে আমাদের ঘরে, মাতবে সবাই খুশির জোয়ারে।
আস্তে কথা
নতুন নতুন শাড়ি পরে মণ্ডপে মণ্ডপে যাবে সবাই দেখতে মাকে নতুন সাজে, বাজবে কাসর ঘন্টা মাদল প্যান্ডেলে প্যান্ডেলে, নাচবে সবাই ঢাকের তালে পা মিলিয়ে।
কর।
সরে সরে
দেখো একটা ছোট্ট ভলেন্টিয়ারকে দেখো, খালি সরে সরে করে যাচ্ছে।
প্যান্ডেলটা বিচ্ছিরি হয়ে
হ্যাঁ দেখেছো কি সুন্দর। এই ভলেন্টিয়ার, তোমার নাম কি? মিষ্টি।
আরে অত কাজ দিয়ে কে যেতে বললো তোমাদেরকে? তোমাকে বললাম যাও।
কি কি তোমাকে কি কি করতে বলা হয়েছে? সরতে বলা হয়েছে?
না, আমাকে বলেছিল এইখানে যেন নাকি ওঠে, ওখান দিয়ে সবাইকে সরিয়ে রাখবে,
তোমার, তুমি কিসে বড়?
এগুলো করতে বলে। ক্লাস থ্রিতে
তোমার নাম কি?
মিষ্টি
প্রত্যেকদিনই থাকবে?
তিন দিন তিন দিনই থাকবো।
Thank you. বাহ,
হ্যাঁ, যতক্ষণ ভলেন্টিয়ার করতে বলবে ততক্ষণই থাকবো।
দেখেছো ভলেন্টিয়ার বক্তব্য শুনে নিলে।
অঞ্জলি আরতি আর চলবে আরাধনা, অঞ্জলি আরতি আর চলবে আরাধনা, শান্তি দাও সবার মনে প্রার্থনা।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
উদাস বাউল বাঁশের সুরে নদীর চরে, কাশের বনে কে যে খুশির সারা জাগে। শরতের ওই সোনার রোদে হৃদয় দোলে রে, মা এসেছে বছর পরে আমাদের ঘরে, মা এসেছে বছর পরে আমাদের ঘরে। ধিগিতা ধিতাং মাদল তালে নাচবে মাটি আকাশ তলে, নীল আকাশে সাদা মেঘে শিউলি ফুলের ফোঁটা ভরে।
মাতবে সবাই আনন্দেতে উৎসবের এই মুখর দিনে, মাতবে সবাই আনন্দেতে উৎসবের এই মুখর দিনে। মা এসেছে আমাদের ঘরে, মাতবে সবাই খুশির জোয়ারে। মা এসেছে আমাদের ঘরে, মাতবে সবাই খুশির জোয়ারে।
তবে তোমরাও আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে কি কেমন পুজো হলো, কেমনভাবে তোমরা পুজোটা এনজয় করলে, কেমনভাবে কাটালে, সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তো চলো এখন দেখতে থাকো কেমনভাবে এনজয় করছে আমার ফক্কা মেয়েটা, ঠিক আছে?
বারোটার মধ্যে, মানে রাত্রিরে।
তো সবশেষে আর বেশি কথা বলবো না, কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশি কথা বলতে পারলাম না, আমিও দেখছি, তোমরাও দেখছো, আমিও তোমাদের সাথে সাথে দেখছি, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, রোজকার মতো যেমন বলি যাওয়ার সময় একটাই কথা বলবো, বৃষ্টির ইতিকথা চ্যানেলটাকে please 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 subscribe করে দিও, ঠিক আছে? আর যদি বৃষ্টির ইতিকথার কোনো ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে সেটা প্লিজ বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো, tata, okay, bye bye, love you all.